তো আপুরা এখন হচ্ছে আমি একটু স্কিন কেয়ার করব। অনেক দেখাইলাম প্যাকেজিং ভিডিও, আমি কোনো প্রকার একেবারে লাইটের মধ্যে নাই, জাস্ট হচ্ছে এতক্ষণ অন্ধকার ছিল, একটু এই সাইডে ফিরাচ্ছিলাম, এখন একটু এদিকে ঘুরছি। এক্সট্রা কোনো রিং লাইট টাইট কিচ্ছু ব্যবহার করি না, রুমের একটা লাইট, তাও আবার একটু অন্ধকার অন্ধকার। এই যে এখন হচ্ছে আমি ডাবল ক্লিনজিং করব, একটু সানক্রিম দিছিলাম। তো অনেকেই হচ্ছে সানক্রিম দেওয়ার পর ডাবল ক্লিনজিং করতে হয়, এগুলো জানো না। সানক্রিম দেওয়ার পর সানক্রিমটা যে উঠাইতে হয় আলাদাভাবে সেইটাও জানো না। আর মেকআপ দিলে অবশ্যই মাইসেলার ওয়াটার ব্যবহার করবা এবং ডাবল ক্লিনজিং করবা। তো এটা হচ্ছে সিন্ট্রেলার লাইট ক্লিনজিং অয়েল, এটা দিয়ে আমি ডাবল ক্লিনজিং করি। যেমন হচ্ছে এই যে এখন হচ্ছে আমার মুখে কিচ্ছু নাই, জাস্ট সানক্রিম দিছিলাম দিনের বেলা, এখন ওইটাই আমি ইয়া করব। আমি হচ্ছে দুই তিন দিন যাবৎ ডাবল ক্লিনজিং করতে পারবো না, কারণ হচ্ছে মনে হয় করতে পারবো না, করতে পারবো কিনা আমি জানি না, কারণ আমি যেহেতু গ্রামে যাচ্ছি তেমন একটা মেকআপ করা হবেও না, হইলেও মাইসেলার দিয়ে উঠ উঠাই ফেলবো, কারণ গ্রামে এত শীত, এত স্কিন কেয়ার করার টাইম পাবো না। কারণ গ্রামে যাব, ঘুরবো, বারবিকিউ করবো, এটা করব সেটা করব, তখন এত শোয়ার আগে স্কিন কেয়ার পসিবল না। তো এটা হচ্ছে স্কিনের ভিতর থেকে black heads, white heads, dirts, pollution সব সুন্দরভাবে ক্লিন নিয়ে আসে ভিতর থেকে। এই যে সুন্দরভাবে আমি হচ্ছে এটা ইয়ে করে ফেলবো। তো এইটাও কিন্তু তোমরা আমার কাছে আমার পেজে পেয়ে যাবা। হ্যাঁ, আমার অনেক পছন্দের। অনেকে বলো যে ডাবল ক্লিনজিং কিভাবে করে এবং কি দিয়ে করে। এখন এটার পরে আমি জাস্ট ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে ফেলবো, এরপর আরও কিছু করবো, আমি জাস্ট তোমাদের সাথে শেয়ার করব। এই যে সুন্দরভাবে আমি এখন অফ ক্যামেরা একটু কতক্ষণ মাসাজ করবো, মাসাজ করে মুখটা ধুয়ে আসবো, মুখটা ধুয়ে আসবো ফেস ওয়াশটা দিয়ে। এই যে ফেস ওয়াশটা দিয়ে মুখ ধোবো, ওইটা আর দেখাবো না এখন। তো আপুরা এই যে আমি সুন্দরভাবে মুখ টুক ধুয়ে আসলাম ফেস ওয়াশ দিয়ে, মানে এই আর কি অবস্থা। তো আসলে হিজাব পরে না স্কিন কেয়ার করাটা অনেক টাফ। তো আমি যেহেতু চুল টুল দেখাই না তোমরা জানো, এই জন্য আর কি। এখন হচ্ছে আমি সুন্দরভাবে স্ক্রাব করে নিব, সুন্দরভাবে স্ক্রাব করব যাতে হচ্ছে স্কিনটা ডিপলি ক্লিন হয়। যেহেতু মোটামুটি আমি চার পাঁচ দিনের মতো স্কিন কেয়ার করতে পারবো না এত সুন্দরভাবে, এই জন্য হচ্ছে চার পাঁচ দিনের জন্য স্কিনটাকে রেডি করে যাচ্ছি, যাতে স্কিনে একটু মেকআপ টেকআপ করলেও, যাতে মেকআপ তো সচরাচর করি না ওরকম, যাতে যতই শীত টিত থাকুক স্কিনটা এত ড্যামেজ না হয়ে যায়। অ্যান্ড দুই হাত দিয়ে মাসাজ করব, তো অফ ক্যামেরা দুই হাত দিয়ে মাসাজ করবো, কারণ না কারণ না হলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এই যে আমার স্ক্রাব এটা, হ্যাঁ আমার স্ক্রাব এটা, এটা আমি নতুন ইউজ করতেছি না, এটা অলমোস্ট শেষ প্রায়, পুরোটা ভরা থাকে, এটা প্রায় শেষ বলা যায়।
এটা আমি গলায় ঘাড়েতেও ব্যবহার করি অফ ক্যামেরায়, তো আমি একটু গলায় ঘাড়েও ব্যবহার করব। তো মোটামুটি আমি হচ্ছে সব কিছু গোছায় নিছি, গোছায় টোছায় এখন হচ্ছে মুখে জেল লাগাইতেছি। এই যে আমার জেলটা, জেলটাকে একটু দেখাই, এটা তোমরা অনেক ভিডিওতে দেখছো, এই জেলটা লাগাইতেছি। আমি হচ্ছে মূলত এখন মুখের কিছু লোম আছে হালকা পাতলা, ওই লোমগুলা তুলবো। অনেকেই মনে করে যে লোমগুলা তুললে হয়তো বা অনেক বেশি বেশি করে ওঠে, এটা একটা টোটালি রং কথা, যারা জানে না তারা এরকম বলে। তো আমি হচ্ছে জেল দিয়ে লোমটা উঠাই, জেল দিয়ে তারপর লোমটা উঠাই। তো আমার লোমগুলো আস্তে আস্তে অনেক কমে গেছে, আগে অনেক বেশি হচ্ছে লোম ছিল, এখন হচ্ছে লোমগুলা কমে গেছে আস্তে আস্তে, লোমগুলা কমে গেছে। এখন একটু ভালো করে মিক্স করে নিব, করে এখন হচ্ছে আমি লোমগুলো উঠে নিব। তো এরকমভাবেই আস্তে আস্তে প্রিপারেশন নিলাম গ্রামে যাওয়ার জন্য। আর নেক্সট ভিডিও আসবে গ্রামে গিয়ে কি কি করলাম, তোমরা অবশ্যই কিন্তু আমাদের ভিডিওগুলো দেখবা। আমি হচ্ছে এখন কথা বলে রেজারিং করতে পারবো না, তো এই জন্য হচ্ছে তোমরা ভালো থেকো। নেক্সট অন্য একটা ভিডিওতে আবারও চলে আসবো এরকম সুন্দর সুন্দর হচ্ছে Skin care product কোনটা কিভাবে ব্যবহার করি এবং হচ্ছে কোথায় যাচ্ছে এগুলো নিয়ে। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ।